অনেক অনেক দিন আগে এক প্রত্যন্ত গ্রামে এক কাঠুরে বাস করত। প্রতিদিন সকালে সে কুড়াল হাতে গভীর জঙ্গলে চলে যেত। যতটুকু পারত কাঠ কেটে সেগুলো নিয়ে বাজারে যেত। সেই কাঠ বিক্রি করে যা রোজগার হতো তা দিয়ে সে তার স্ত্রী ও সন্তানদের মুখে খাবার তুলে দিত। একদিন কাঠুরে জঙ্গলে পৌঁছেই যখন কুড়াল তুলতে যাবে, ঠিক তখনই তার সামনে এক সাদা দাড়িয়াওয়ালা জিন হাজির হল। জিন বলল, তোমার প্রতিদিন এখানে আসা আমাদের বিরক্ত করে। এই গাছ কাটা বন্ধ করো এবং এখান থেকে চলে যাও। কাঠুরে তাকে জিজ্ঞেস করল, তাহলে আমি, আমার স্ত্রী ও সন্তানরা কিভাবে খাবার পাব? জিন কিছুক্ষণ মাথা নিচু করে রইল। গরিব লোকটির প্রতি তার মায়া হল। এরপর সে কাঠুরের দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে কাঠের বদলে অন্য কিছু দেব। কাঠুরে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি দেবে? তোমার কাছে তো কিছুই দেখছি না। তখন জিন বলল, তোমার পেছনে তাকাও। কাঠুরে পেছনে ঘুরে দেখল একটি ভেড়া, যার অর্ধেক শরীর সাদা আর বাকি অর্ধেক হলুদ রঙের। কাঠুরে বলল, এটা তো কেবল একটা ভেড়া। জিন উত্তর দিল, যদি তুমি এর সাদা দিক থেকে দুধ দহন করো তাহলে দুধ পাবে, আর যদি এর হলুদ দিক থেকে দহন করো তাহলে মাখন পাবে। এর থেকে কখনো কল্যাণ শেষ হবে না। এখন একে নিয়ে চলে যাও এবং আর কখনো আমাকে মুখ দেখিও না। কাঠুরে ভেড়াটি নিয়ে বাড়ি ফিরে গেল। সে তার স্ত্রীকে পুরো ঘটনা খুলে বলল এবং তাকে ভেড়াটির দুধ দহন করতে বলল। যখনই সে ভেড়াটির বাঁট ধরল তখনই দুধের বন্যা বয়ে গেল, আর যখন সে ভেড়াটির অন্য পাশে গেল তখন মাখনের বন্যা বয়ে গেল। কাঠুরে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে দুটি বড় কলসি ভর্তি করল, একটি দুধে আর অন্যটি মাখনে। এরপর সে সেগুলো নিয়ে বাজারে গেল এবং বিক্রি করে চারটি কলসি কিনল। পাঁচ দিন পর কাঠুরে একটি গাধা বোঝাই করে সব ধরনের ভালো জিনিস নিয়ে বাড়ি ফিরল। এরপর অনেক দিন কেটে গেল। কাঠুরের একটি গাধা থেকে তিনটি গাধা হল এবং তার জীবনে সচ্ছলতার ছাপ দেখা দিল। কাঠুরের প্রতিবেশী প্রতিদিন তাকে দেখত এবং ভাবত, এই লোক এত ধনসম্পদ কোথা থেকে পেল? একদিন সে তার স্ত্রীকে বলল, তুমি কাঠুরের বাড়ি গিয়ে দেখো তাদের কলসিতে কি আছে। স্ত্রী কাঠুরের বাজারে যাওয়ার অপেক্ষা করল। এরপর সে তার প্রতিবেশীর বাড়ি গিয়ে দরজায় কড়া নাড়ল। কাঠুরের স্ত্রী দরজা খুলে তাকে স্বাগত জানালো। এরপর সে দুধ, মাখন আর রুটি নিয়ে এসে বলল, চলো একসাথে সকালের নাস্তা করি। প্রতিবেশীর স্ত্রী খাবার খেয়ে মুগ্ধ হল এবং জিজ্ঞেস করল, তোমার কাছে কি এই দুধ আর মাখন অনেক আছে? কাঠুরের স্ত্রী কোনো কিছু না ভেবেই উত্তর দিল, হ্যাঁ, আমরা প্রতিদিন এটা খাই এবং বিক্রি করি।
মহিলা মনে মনে বলল, এর জন্য তো বিশাল ভেড়ার পাল দরকার, কিন্তু আমার প্রতিবেশীর বাড়িতে তো তাদের নিজেদের আর কিন সন্তানের থাকারই জায়গা হয় না। সে আবার মনে মনে ফিসফিস করে বলল, আমাকে অবশ্যই আমার প্রতিবেশীর রহস্য জানতে হবে। তাই সে তার প্রতিবেশীকে বলল, আমার ছেলে অসুস্থ, তুমি কি আমাকে তোমার খাবার থেকে কিছু দেবে? কাঠুরে স্ত্রী উত্তর দিল, অবশ্যই, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য একটি কলসি ভর্তি করে উপহার দেব। যখন কাঠুরের স্ত্রী কলসি আনতে গেল, তখন প্রতিবেশী চুপি চুপি তাকে অনুসরণ করল। সে জানালা দিয়ে বাগানে উঁকি মেরে দেখল যে কাঠুরের স্ত্রী একটি অদ্ভুত রঙের ভেড়ার দুধ দহন করছে। সে দুষ্ট হাসি দিল এবং নিঃশব্দে নিজের জায়গায় ফিরে গেল। এরপর সে তার কলসি নিল এবং পেছনে না তাকিয়েই চলে গেল।
বাড়ি ফিরে সে তার স্বামীকে সব ঘটনা খুলে বলল। লোকটি রাতের জন্য অপেক্ষা করল। এরপর সে দেয়াল টপকে বাগানে ঢুকল এবং ভেড়াটি নিয়ে চলে গেল। তার জায়গায় সে একই রঙের অন্য একটি ভেড়া রেখে গেল। সে নিশ্চিত হল যে তার প্রতিবেশী কিছুই জানতে পারেনি। এরপর সে বাড়ি ফিরে ভেড়াটি লুকিয়ে রাখল। সকালে কাঠুরের স্ত্রী তার অভ্যাস মতো কলসি ভর্তি করতে গিয়ে দেখল সামান্য কিছু দুধ আছে। সে তাড়াতাড়ি তার স্বামীকে জানালো। লোকটি দৌড়ে এসে ভেড়াটি দেখল এবং চিৎকার করে বলল, এটা আমাদের ভেড়া নয়, কেউ আমাদের ভেড়া চুরি করেছে। এরপর সে তার স্ত্রীকে জিজ্ঞেস করল, গতকাল রাতে কি আমাদের বাড়িতে কেউ এসেছিল? স্ত্রী তার প্রতিবেশীর সাথে যা হয়েছিল সব বলল। লোকটি রেগে গিয়ে বলল, এটা নিশ্চয়ই আমাদের প্রতিবেশী করেছে, সে খুব দুষ্ট প্রকৃতির। কাঠুরে বিচারকের কাছে গিয়ে তার প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ করল। বিচারক সৈন্যদের তাকে ধরে আনতে বললেন। লোকটি সৈন্যদের সাথে হাজির হল। যখন বিচারক তাকে মুখামুখি করলেন, তখন লোকটি বলল, এই লোক পাগল হয়ে গেছে। হে মহোদয়, আপনি কি কখনো এমন ভেড়ার কথা শুনেছেন যা দুধ এবং মাখন দুটোই দেয়? তখন বিচারক কাঠুরেকে বললেন, আমি তোমাকে আর কখনো এখানে দেখতে চাই না। তোমার প্রতিবেশীকে বিরক্ত করবে না, নয়তো আমি তোমাকে শাস্তি দেব।
কাঠুরে মন খারাপ করে বাড়ি ফিরে গেল। সে তার জমানো টাকা খরচ করতে লাগল। যখন সব টাকা শেষ হয়ে গেল, তখন সে কলসি আর গাধাগুলোও বিক্রি করে দিল। তার কাছে আর কিছুই রইল না এবং তার সন্তানদের ক্ষুধার কষ্ট বাড়তে লাগল। একদিন সকালে কাঠুরে নিজেকে লজ্জিত মনে করে আবার জঙ্গলে ফিরে গেল। সে কুড়াল দিয়ে গাছের গুড়িতে আঘাত করতে লাগল। তখন জিন তার কাছে হাজির হল। তার মুখে ছিল রাগের ছাপ। সে বলল, আমরা কি এই শর্তে একমত হইনি যে তুমি আর এখানে আসবে না?
কাঠুরে হতাশ হয়ে বলল, আমার প্রতিবেশী আমার সাথে প্রতারণা করে সেই ভেড়াটে চুরি করেছে যা তুমি আমাকে দিয়েছিলে। আমি আর এখানে আসিনি যতক্ষণ না আমি, আমার স্ত্রী ও সন্তানরা ক্ষুধার্ত হয়েছি। জিন তখন বলল, চিন্তা করো না, এই মাপার পাত্রটি নাও। যদি তুমি এর মধ্যে নুড়ি পাথর রাখো তাহলে তার রূপায় পরিণত হবে। এবার এটি যেন হারিয়ে না যায় সেদিকে খেয়াল রেখো।
কাঠুরে জিনের দেওয়া উপহার পেয়ে আনন্দিত হল। সে এটি নিয়ে বাড়ি ফিরে গেল। সে কিছু নুড়ি পাথর নিয়ে মাপার পাত্রে রাখল। সাথে সাথেই নুড়িগুলো রূপার টুকরায় পরিণত হল। কাঠুরে যা দেখল তা বিশ্বাস করতে পারল না। সে আনন্দে চিৎকার করে বলল, আমরা ধনী হয়ে যাব। এরপর সে তার স্ত্রীর দিকে ফিরে বলল, তাড়াতাড়ি আমাদের প্রতিবেশীর কাছে যাও এবং তার কাছ থেকে একটি বাক্স নিয়ে এসো। আমরা এটি রূপা দিয়ে ভর্তি করব। আমি এখনই এটি নিয়ে বাজারে গিয়ে খাবার এবং নতুন বাক্স কিনব। স্ত্রী তাড়াতাড়ি তার প্রতিবেশীর কাছে গেল এবং বলল, আমার একটি বাক্স দরকার, আমি কাল তোমাকে এটি ফেরত দেব। তার প্রতিবেশী তাকে একটি পুরনো বাক্স দিল এবং মনে মনে ভাবতে লাগল, ওরা এর মধ্যে কি রাখবে, ওদের তো কিছুই নেই। কাঠুরে বাজারে গিয়ে তার রূপা বিক্রি করল। এরপর সে বাড়ি ফিরে তার বাড়ি পুনর্গঠন করল। তার স্ত্রী দামি পোশাক পরা শুরু করল এবং তার সন্তানেরা ভালো ভালো খাবার খেতে লাগলো। তাদের প্রতিবেশী তাদের দিকে তাকিয়ে মনে মনে বলল, তারা একসময় আমাদের কাছ থেকে বাসি খাবার চাইতো, এখন তাদের অবস্থা এত ভালো কি করে হলো? সে আবার মনে মনে বলল, আমাকে অবশ্যই এর পেছনের রহস্য জানতে হবে। হ্যাঁ, সেই ভেড়াটি যা দুধ আর মাখন দিত আমাকে সচ্ছল করে তুলেছিল, কিন্তু সেটা যথেষ্ট নয়। আমি আমার প্রতিবেশীর সব কিছু চাই।
পরের দিন সকালে কাঠুরের স্ত্রী তার স্বামীকে বলল, প্রতিবেশীকে যেমন কথা দিয়েছিলে সেই বাক্সটি ফেরত দিয়ে এসো। কাঠুরে বাক্সটি নিয়ে বাড়ি থেকে বের হতে যাচ্ছিল। এমন সময় তার মনে পড়ল যে বাক্সে কিছু নুড়ি আছে যা রূপায় পরিণত হয়েছিল। সে সেগুলো হাতে করে নিয়ে অন্য একটি বাক্সে ঢালল, কিন্তু একটি ছোট পাথর বাক্সের কোণে থেকে গেল। যখন সে বাক্সটি প্রতিবেশীর বাড়ি নিয়ে গেল, তখন কৌতূহলী স্ত্রী দ্রুত সেটি নিয়ে নিল। সে কিছু খোঁজার জন্য বাক্সটি মেঝেতে উল্টে দিল। তখন একটি ছোট পাথর নিচে পড়ল। সে সেটি আঙুলের মধ্যে নিয়ে দেখল এবং তার স্বামীকে বলল, এদিকে এসে দেখো, এই পাথরটি চকচক করছে। লোকটি এটি নিয়ে বলল, মনে হচ্ছে এই পাথরের কারণেই আমাদের প্রতিবেশীর জীবন বদলে গেছে। সে কিছুক্ষণ ভাবল এবং বলল, এই বাক্সটি নিশ্চয়ই কিছু একটা অদ্ভুত জিনিস বহন করছিল।
রাতে লোকটি তার অভ্যাসমতো কাঠুরের বাড়ি ঢুকে পড়ল। সে দেওয়াল টপকে সেই ঘরে গেল যেখানে কাঠুরে তার সরঞ্জাম রাখত। সে মাপার পাত্রটি নিয়ে তার জায়গায় একই রকম দেখতে অন্য একটি পাত্র রেখে দিল। এরপর সে কেউ কিছু জানার আগেই চলে গেল। সকালে কাঠুরে এক মুঠো নুড়ি পাথর নিয়ে মাপার পাত্রে ফেলল, কিন্তু সেগুলো যেমন ছিল তেমনই রইল। সে চিৎকার করে বলল, কি হলো? সে আবার চেষ্টা করল, কিন্তু কিছুই পরিবর্তন হল না। সে মাপার পাত্রটির দিকে তাকিয়ে বুঝতে পারল যে এটি তার নয়। সে তার স্ত্রীকে বলল, কেউ আমাদের মাপার পাত্রটাও চুরি করেছে। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল, এখন আমরা কি করব? কাঠুরে উত্তর দিল, আমি হাল ছাড়ব না, আমি আবার জঙ্গলে ফিরে যাব। কাঠুরে আবার তার অভ্যেস মতো জঙ্গলে ফিরে গেল। সে অনেকক্ষণ অপেক্ষা করল, তারপর কুড়াল দিয়ে গাছে আঘাত করতে লাগল। জিন তার সামনে হাজির হল এবং রাগের সাথে বলল, তুমি এখনও এখানে? আমি কি তোমাকে তোমার প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট কিছু দিইনি? কাঠুরে কাঁদতে কাঁদতে উত্তর দিল, আমার প্রতিবেশী আমাকে দুবার ঠকিয়েছে। আপনি যখনই আমাকে কিছু দিয়েছেন সে তা চুরি করে নিয়েছে। জিন তার মাথা নিচু করে বলল, এটা শেষবারের মতো। যদি তুমি এটিও হারিয়ে ফেলো তাহলে তুমি আর কখনো আমার মুখ দেখতে পাবে না। এরপর জিন তার হাত বাড়িয়ে একটি ছোট কাঠের বাক্স দিল এবং বলল, যদি তুমি এটি খোলো তাহলে এর ভেতর থেকে একটি ছোট মানুষ বেরিয়ে আসবে। সে তোমার আদেশ পালন করবে, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের মারবে এবং তোমার ধন সম্পদ রক্ষা করবে। এরপর সে বাক্সের মধ্যে ফিরে যাবে। এটি সাবধানে রেখো এবং এর সাথে খেলাধুলা করো না। কাঠুরে বলল, আপনাকে ধন্যবাদ হে দয়ালু জিন। এরপর সে বাক্সটি নিয়ে তার বাড়ি গেল।
সে বাক্সটি খুলল, ভেতর থেকে একটি ছোট মানুষ বেরিয়ে এলো এবং বলল, আপনি আমাকে কি আদেশ করেন? কাঠুরে বলল, যাও, বাড়ি পরিষ্কার করো এবং আমাদের জন্য রান্না করো। বাক্সটি তার আদেশ মেনে সব কিছু করল এবং এরপর বাক্সের মধ্যে ফিরে গেল। পরিবারটি এতে খুশি হল এবং সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগল। কিন্তু কাঠুরে তার অধিকার ফিরিয়ে আনার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে ছোট মানুষটিকে তার প্রতিবেশীর বাড়িতে গিয়ে ভেড়া এবং মাপার পাত্রটি ফিরিয়ে আনার আদেশ দিল। সে বলল, কাজটি শেষ না হওয়া পর্যন্ত ফিরে আসবে না। বাক্সটি তীরের মতো হালকা হয়ে প্রতিবেশীর বাড়িতে ঢুকে পড়ল।
যখন লোকটি তাকে দেখল, তখন সে চিৎকার করে বলল, এটা কি? ছোট মানুষটি উত্তর দিল, আমি আমার মালিকের দাস, আমি এসেছি যা চুরি করেছ তা ফিরিয়ে নিতে। এরপর সে তাকে এমন একটি আঘাত করল যে সে মাটিতে পড়ে গেল। সে ছাদে উঠে মাপার পাত্রটি নিল, তারপর ভেড়াটিকে টেনে নিয়ে কাঠুরের বাড়ি ফিরে গেল এবং নিজের বাক্সের মধ্যে ঢুকে পড়ল। পরের দিন কাঠুরে দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পেল। সে বাইরে গিয়ে দেখল যে সৈন্যরা বিচারককে নিয়ে এসেছে, তাদের সাথে প্রতিবেশীও ছিল। সে অভিযোগ করছিল যে একজন ছোট মানুষ তাকে আক্রমণ করেছে। বিচারক কাঠুরেকে বললেন, তুমি এটা কি করেছ? তুমি কি তোমার প্রতিবেশীকে মারার জন্য কাউকে পাঠিয়েছিলে? কাঠুল উত্তর দিল, আমি কেবল আমার জিনিস ফিরিয়ে এনেছি। বিচারক বললেন, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমাকে সেই বাক্সটি দেখাও।
কাঠুরে বাক্সটি বের করে খুলল। ছোট মানুষটি বেরিয়ে এলো এবং বলল, আপনি আমাকে কি আদেশ করেন? কাঠুরে তাকে বলল, সকল মিথ্যাবাদী এবং অত্যাচারীকে মারো। ছোট মানুষটি প্রতিবেশীকে মারতে শুরু করল, তারপর সৈন্যদের মারল। যখন সে বিচারকের দিকে ঘুরল, তখন কাঠুরে বলল, বিচারককে ছাড়া। বিচারক হেসে বললেন, আমি শপথ করে বলছি, তুমি সত্যি কথা বলছো। তুমি একজন ভুক্তভোগী এবং তোমার প্রতিবেশী মানুষের মধ্যে শয়তানের মতো। এরপর বিচারক আদেশ দিলেন যে ভেড়া এবং মাপার পাত্রটি আনুষ্ঠানিকভাবে কাঠুরেকে ফিরিয়ে দেওয়া হোক। তিনি তার প্রতিবেশীকে কঠোরতম শাস্তির হুমকি দিলেন যদি সে আবার চুরি করে। কাঠুরে তার বাড়িতে ফিরে গেল। তার জীবন আবার স্বাভাবিক হল। তার খ্যাতি সারা গ্রামে ছড়িয়ে পড়ল। জিন দূর থেকে তাকে দেখছিল এবং নিশ্চিত ছিল যে তার দেওয়া সম্পদ এবার নিরাপদ হাতে আছে। আমাদের গল্প এখানেই শেষ হলো। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটিতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করতে ভুলবেন না। আপনাদের চ্যানেল Tahsin Voice একটি নতুন গল্প নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।